হে এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Welcome back to my channel and my another blog. তো সকালে দেখতে পাচ্ছ চা মুড়ি নিয়ে বসে পড়েছি, এখন বসে বসে চা খাবো। আর হচ্ছে গিয়ে মা সকালে উঠেই ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে, মা বললো ব্রাশ ট্রাশ করে আয়, ব্রাশ ট্রাশ করে মোটে বসেছি। মা চা আর আর কি মুড়িটা দিল, বিস্কুট দেবে বলেছিল, আমি বললাম বিস্কুট খাবো না। আর আমি লিকার চাটা খাই না, কিন্তু আমার মা জোর করে খাইয়ে দেয়, কারণ আমার মাথা যন্ত্রণা করে, একটু প্রবলেম আছে, আমার মাথা যন্ত্রণা করে, মাথার পেছনটা যন্ত্রণা করে। তো তার জন্য হচ্ছে গিয়ে মা জোর জবরদস্তি আমাকে লিকার চা খাওয়ায়। তো মা তেল দিয়ে মিষ্টি চানাচুর দিয়ে বেশ ভালো করে মুড়ি মাখিয়েছিল, তো সেটাই খেয়ে নিলাম। আর সাইডে সিজু ছিল, সিজুকে আমি বলছিলাম যে মা তুই খাবি? ও বলছে না খাবো না, ও ওর মতো খেলা করছে খেলনা দিয়ে। তো আমি ফোন দেখছিলাম আর হচ্ছে গিয়ে মুড়ি খাচ্ছিলাম। তো আর বাপের বাড়িতে এসে কি বলো তো, সেরকম কোনো কাজও থাকে না, তার জন্য তোমাদের সাথে কিছু শেয়ারও করতে পারি না। যদি সেরকম কোনো কাজ করি তবে শেয়ার করার ইয়ে থাকে, অনেকটা লং ব্লগ হয়। যেহেতু কাজ বাজ সেরকম করি না, তো তার জন্য তোমাদের সাথে লং ব্লগ শেয়ারও করতে পারছি না। তাও আজকে থেকে আমি চেষ্টা করব রোজ লং ব্লগ শেয়ার করার। তো তোমরা যাই হোক একটু ম্যানেজ করে নিও। আর এই যে একটু ভিডিও করার জন্য রেডি হয়েছিলাম, এই শর্টটা তোমরা অনেক আগেই দেখে নিয়েছো, আমার এডিট করতে একটু টাইম লেগেছে। তো যাই হোক এখন রেডি ফেডি হয়ে ভিডিও মিডিও করে তারপরে এসে তোমাদের সাথে আবার দেখা হলো। এইটাও কটা বাজে, দশটা সাড়ে দশটা বাজে এখন। এখন আমি ভিডিও করেছিলাম, কারণ হচ্ছে গিয়ে একটু একটু তাড়াতাড়ি সব কিছু করতে হচ্ছে, কারণ হচ্ছে গিয়ে আমার দাদা নিতে আসবে, দাদাদের একটা বিয়ে বাড়িতে নিমন্ত্রণ আছে। তো দাদা ফোন করে বলে দিয়েছে যে বৌদিকে সাজানোর জন্য আর কি আমাকে, তো তা আমার ওই বাড়িতে যেতে হবে, দাদা নিতে আসবে। তো তার জন্য ঝটপট করে ভিডিওটা বানিয়ে নিলাম। আর বানিয়ে তারপরে হচ্ছে গিয়ে এখন আমি রেডি হয়ে বসে থাকবো, দাদা যখন আসবে তখন দাদার সাথে যাব। তো তার জন্য এখন আবার স্নান টান করতে হবে, খাওয়া দাওয়া করে রেডি হয়ে থাকতে হবে, কারণ বৌদিরা পাঁচটার সময় বেরোবে। আমি বলেছিলাম যে আড়াইটে তিনটের সময় নিতে আসতে, কারণ বৌদির সাজতে একটু টাইম লাগবে, তার জন্য আমি বলেছিলাম আড়াইটে তিনটের সময় নিতে আসতে। তো দাদা আবার ফোন করেছে দুটোর সময় যে কখন নিতে আসবো। আমি বললাম ঠিক আছে চলে আয়। বলছে যে তাড়াতাড়ি যদি একটু আগে সাজে তাও ঠিক আছে, অনেকটা দূরের রাস্তা, অ্যাকচুয়ালি ওরা যাবে বর্ধমানে। তো বলছে অনেকটা দূরের রাস্তা, আগে সাজলে ঠিক আছে কোনো অসুবিধা নেই, কিন্তু পরে সাজলে তো ও আবার অসুবিধা আছে, কারণ যদি বাস ছেড়ে দেয় তখন আর দাঁড়াবে না, এরকমভাবে নানান ধরনের কথা বলছিলো। আমি বললাম ঠিক আছে তাহলে আমাকে নিতে আয়। বলছে তুই রেডি হ, দু মিনিটের মধ্যে নিতে আসছে। সত্যি কথা, আমার দাদা এত জোরে বাইক চালায়, আর বাইক না সরি স্কুটি। আমার কালকে এত ভয় লেগেছে, আমি দাদাকে বলেছি যে দাদা তোর স্কুটিতে আমি আর কখনো উঠবো না, নমস্কার, তুই আস্তে চালা। দু তিনবার বলেছি দাদা আস্তে চালা। আর আমাদের না বিয়ের আগে, আগের বছর, হ্যাঁ বিয়ের আগের বছর ভাইফোঁটার দিন আমরা এরকম ঘুরতে বেরিয়েছিলাম ভাইফোঁটার দিন সকালে। তো তারপরে বেরোনোর পর সকালে গিয়ে ওখানে ভাইফোঁটা দিয়ে খাওয়া দাওয়া করে বিকেলবেলা আমাকে দিতে আসবে দাদা। তখন কার যেন একটা বাইক নিয়েছিল, হ্যাঁ পাশের অভিজিৎদার বাইক নিয়েছিল। তো তারপরে আমাকে বললো কি চ দিয়ে আসি। আমি আরেকটা সুমনদা আর আমার ছোটদা, তো দুজন আমার বড়দার নামও সুমন, তো আরেকটা সুমনদা, তো তিনজন মিলে বেরিয়েছিলাম। সেইবার ফার্স্ট আমি নজন না দশজনকে, আমার ঠিক খেয়াল নেই, এতজনকে একসাথে রাখি পরিয়েছিলাম। তো এই কথা পরে বলি, একটা পার্সেল চলে এসেছে সেটার কথা আগে বলে নিই। তো এই পার্সেলটায় আছে হচ্ছে লিপস্টিক। তো লিপস্টিক আমি আগেও অর্ডার করেছিলাম না, ওই দাদার বউ ভাতের দিন ওই লিপস্টিক সেটটা আমি যে কোথায় রেখেছি ভগবান জানে, আমি খুঁজেই পেলাম না লিপস্টিকের সেটটা। তো তারপরে হচ্ছে কি আবার অর্ডার দিয়েছি, এটা অনেক লেটে এসছে, যেদিন আসার কথা সেদিন তো আসেইনি, অনেক লেটে এসছে। তো লেটে আসুক যাই আসুক, আমার একটা বহুত শখের জিনিস, তোমাদেরকে কি বলবো, আমি তোমাদেরকে পাশে ক্লোজ করে দেখাচ্ছি। আমার মিউট কালারগুলো আমার খুব ভালো লাগে। আর আমি খুব একটা, তোমরা দেখলে দেখবে খুব একটা সাজি না, কোথাও যাওয়ার হলেও খুব একটা সাজি না, আর ভিডিও করার হলেও খুব একটা, খুব উচিত কারণ যে মেকআপ ফেকআপ করে ভিডিও করলাম খুব উচিত, কিন্তু আমার মিউট কালারের লিপস্টিক কটা আমার কারেন্টলি খুব ভালো লাগছে। আর একটা যে ডিপ খয়েরি, এটার মধ্যে আছে ডিপ খয়েরি, লালটা সেরকমভাবে ইউজ করি না, লালটা দেখি কাউকে দিয়ে দেবো। ডিপ খয়েরিটা আমার খুব ভালো লাগে, তোমাদেরকে কী আর বলবো। তো যাই হোক, চলো তোমাদের সামনে থেকে দেখাই লিপস্টিকগুলো কেমন এসেছে। এই দেখো, এখানে থেকে কালার সব বোঝা যাচ্ছে। আমার এই ডিপ খয়েরিটা ছাড়া আমার সবগুলো ফেভারিট। তো যাই হোক, এই দেখো চলে যেটা বলছিলাম।
তো এসছি।
তো তারপরে আমরা এরকম যাওয়ার পর দিয়ে তারপর সেদিন আমাদের না উত্তর শ্রীরামপুর ওখানে আসে, এসে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমার অনেকটা চোট লেগেছিলো, দাদার অনেকটা চোট লেগেছিলো। আমি কালকে যখনই বাইকে উঠছি না, আমার খালি ওই কথাটা মনে পড়ে যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ জামাইবাবুকে face mask face face mask লাগিয়ে দিয়েছি পিলপটা, আর খালি হাসাহাসি করছে, ইয়ার্কি ঠাট্টা করছে। আমি কিছুতেই মেহেন্দি পরাতে পারছি না, বলছে আমাকে একটু পরিয়ে দে, আমাকে একটু নেল পালিশ পরিয়ে দে। হ্যাঁ, আমার জামাইবাবু আমাকে তুই তুই করে ডাকে, কারণ আমার বয়স আর আমার জামাইবাবুর হচ্ছে গিয়ে ছেলের বয়স, মানে গোপালের বয়স হয়তো দুই তিন বছরের ছোটো বড়ো। আমার ম্যাক্সিমাম জামাইবাবু আমাকে তুই তুই করে ডাকে, কারণ আমি সবার বাড়ির সবার ছোটো। কারণ ওদের যখন বিয়ে হয়েছে তখন আমি একদম পিচ্চি, টুয়ে পড়ি কখন, টুয়ে পড়ি কি দু তিন বছর তখন। তো যাই হোক, সবাই সবার ছোটো, আমি সবার আদরের। তো এর জন্য হচ্ছে গিয়ে সবাই আমাকে তুই তুই করেই ডাকতে ভালোবাসে, তো আমারও খুব ভালো লাগে। আর এই যে মেহেন্দি পরাচ্ছিলাম আর বলছিল আমাকে পরিয়ে দে, এই করিয়ে দে, সেই করিয়ে দে। আর মেকআপগুলো খালি দেখে বলছে এটা তো দিদির কাছ, দিদির জন্য নিয়ে যাব, এটা তো দিদির জন্য নিয়ে যাব। আমি বলছি ঠিক আছে, আমি যে তোমাকে ফেসিয়াল করিয়ে দিচ্ছি আমাকে তাহলে তুমি কী দেবে? বলছে তুই কী নিবি বল। আমি বলছি আমাকে তিনশো টাকা দিতে হবে। বলছে ঠিক আছে আমি তিনশো টাকা তোকে দেবো। এই নিয়ে হাসাহাসি মজা হচ্ছিলো আর সাজানো হচ্ছিলো। অনেকটা লেট হয়েছে বাড়িতে আসতে। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা কমেন্ট করে জানাও কেমন ভিডিও চাও, আমি তেমন ভিডিও দেওয়ারই চেষ্টা করব। তো আজকের জন্য এইটুকুনি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। আর এই যে এই অভিজিৎ দা, এর বাইক নিয়ে আমরা গেছিলাম। আর এটা হচ্ছে আমার বর।